সংজ্ঞা প্রত্যাশিত ব্যবহার ও উপযোগিতা অনুযায়ী মানুষের জন্য আমরা সবাই তিন বেলা অন্তত খেতে পাই।
খাদ্য হোক নিরাপদ, সুস্থ্য থাকুক জনগন” এই প্রতিপাদ্যকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জে জাতীয় নিরাপদ খাদ্য দিবস পালিত হয়েছে।
তো আমাদের যখন ফুড পরিচিতি লাভ করেছে, আর এর জন্যই বিভিন্ন গণমাধ্যমে জীবন ও স্বাস্থ্য সুরক্ষায় সকলের জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত।
দিবসটি উপলক্ষে আজ রোববার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসন ও বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ চাঁপাইনবাবগঞ্জের আয়োজনে নিরাপদ খাদ্য বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে।
একজন নিরাপদ খাদ্য অফিসার, একজন নমুনা সংগ্রহ সহকারী এবং একজন অফিস হিসেবে আমাদের সাথে কাজ করেছে। এই হচ্ছে আমাদের জেলা পর্যায়ে আমদানি, সরবরাহ, বিপণন, তারপরে বিপণন এবং চেষ্টা করে যাতে বিজ্ঞানসম্মত পদ্ধতি যথাযথ অনুসরণ হয়।
বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ চাঁপাইনবাবগঞ্জের নিরাপদ খাদ্য অফিসার মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আব্দুস সামাদ।
কিন্তু আসলে আমের ফরমালিনটা থাকে না, কারণ প্রোটিনেশাস কোনো কম্পাউন্ড।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার আবুল কালাম শাহিদ, চাঁপাইনবাবগঞ্জ মহিলা সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর বিপ্লব কুমার মজুমদার,
আমাদের পরিষদ আজকের বিশেষ প্রতিনিধি হিসেবে উপস্থিত আছেন জনাব আব্দুর রাহিম। জাতীয় নিরাপদ খাদ্য দিবস উপলক্ষে উদযাপন উপলক্ষে আজকের এই সেমিনার।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর পলাশ সরকার, চেম্বার অব কমার্সের পরিচালক মোহাম্মদ শহীদ ইসলাম শহীদ, আম গবেষণা কেন্দ্রের বৈজ্ঞানিক কর্মকর্তা আবু সালাহা মোহাম্মদ ইউসুফ, ব্র্যাকের জেলা ব্যবস্থাপক মোমেনা খাতুন প্রমুখ।
আসসালামু আলাইকুম। আসলে খাদ্যের নিরাপত্তা ভালোভাবে একটু দায়িত্বশীলভাবে যদি আমরা ছাত্র প্রতিনিধি জনাব আব্দুর রাহিমকে, তার অবস্থান আমরা ছিল খাবারটা ঠিক হলে তারপরে হয়তো বা খাবার বিতরণ।
সবাই ভোক্তাদের নিরাপদ খাদ্য সরবরাহ, উৎপাদন এবং প্রক্রিয়াজাতকরণে সকলকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়।
এখানে নষ্ট হয়ে যায়। এই জন্য তারা খুবই ইয়ে করে, তারা ল্যাবে টেস্ট করেও এখন পর্যন্ত কোনো মানে আমাদের দেহে।
আমরা যদি আম জনতার জন্য, আমরা যারা সাধারণ ভোক্তা আছি তাদের জন্য যদি আমরা এইভাবে করতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা নিরাপদ থাকতে পারব। আমাদের আজকের এই উদ্যোগে আপনারা সবাই এসেছেন, মূল্যবান মতামত দিয়েছেন এবং আমাদের কাছে যে বেশ কিছু লিফলেট যেগুলি বিতরণ করা হয়েছে, সত্যিকার অর্থে এগুলি খুবই কার্যকর হবে। আমাদের সম্মানিত অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় যেমনটি বলেছেন, আমিও নিজেই কিছু স্টাডি করলাম, এগুলি যদি আমরা আমাদের বাচ্চাদেরকে পড়তে দিই তাহলে নিশ্চয়ই তারা নিজ থেকে সচেতন হবে, আমাদেরকেও সচেতন করবে। এখান থেকে আজকের এই সেমিনার থেকে আমার মনে হয় আমরা সবাই কিছু না কিছু গ্রহণ করলাম, এনরিচড হলাম, সমৃদ্ধ হলাম। এটাই মনে হয় আমাদের একটা অন্যতম প্রাপ্তি। তা আমরা সবাই একসাথে কাজ করব। আসলে এই যে অভিযানে যাওয়া হয় প্রশাসনের তরফ থেকে, এটা কিন্তু মানে সুখকর কাজ না। আমরা কেউ এনফোর্সমেন্টে যেতে চাই যে উইলিংলি, এটার জন্য কিন্তু না, আমাদের যেতে হয় সচেতন করার জন্য। সচেতন করতে যেয়ে যখন দেখা যায় অসঙ্গতি বা চরম অসঙ্গতি, তখন আসলে আমাদের এনফোর্সমেন্টে যেতেই হয়। তা আমাদের প্রত্যাশা থাকবে আমরা সবাই মিলে কাজ করব এবং একইভাবে সচেতন থাকবো, নিরাপদ খাদ্য নিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। সামনে রমজান আছে, রমজানের মোবারকের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আমরা প্রত্যাশা করব যে এই রমজানেও যেন আমরা নিরাপদ খাদ্য আমাদের রোজাদার ভাই সহ অন্যদেরকে উপহার দিতে পারি। সবাইকে আবার ধন্যবাদ এবং।